বর্তমান আমি চলমান কয়েকটা ইস্যু, মানে বিশেষ করে জব প্রিপারেশন নিচ্ছে যারা, তাদের উপর বেস করে কয়েকটা বিষয় নিয়ে আমি কথা বলবো। তার ভিতরে অন্যতম আমি ব্যাংক নিয়ে মূলত কথা বলবো, bank job prelaration নিয়ে। দেখেন, বর্তমান যে পরিস্থিতি, সেখানে আসলে কবে পরীক্ষা হবে বা নতুন রিসার্কুলার হবে কি না, এসব বিষয়ে একটা দ্বিধার মধ্যে আছে। এটা হয়তো ঈদের পরপরই হয়তো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। রিসার্কুলার হলে রিসার্কুলার হবে, আবার যদি পরীক্ষা হয় সেটার পরীক্ষার ডেটও আসতে পারে। তবে ধারণা করা হচ্ছে যে নিয়ম অনুসারে রিসার্কুলার হবে, যেহেতু অন্য অন্য ফুড বা অন্য যে ইয়েগুলো আছে সেগুলো কিন্তু তারা অলরেডি রিসার্কুলার দেওয়া শুরু করছে। সেক্ষেত্রে ব্যাংক দেওয়ার সম্ভাবনা প্রবল। আমি ধরে নিচ্ছি যে রিসার্কুলার হবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু রিসার্কুলার হলে সেটার জন্য 15-20 দিন আবার অ্যাপ্লিকেশনের ডেট পড়বে, তারপরে মাঝখানে আবার গ্যাপ নিয়ে তারপরে আবার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার ইস্যু থাকবে, তারপরে সেটা টেন্ডার হবে, তারপরে পরীক্ষার ডেট পড়বে। যত দ্রুত করুক না কেন, সেটা যদি রমজানের পরে অর্থাৎ এপ্রিল মাসেও প্রথম দিকে কার্যক্রম শুরু করে, এপ্রিলের থেকে আরও 4 থেকে 5 মাস পরে গিয়ে আপনার পরীক্ষা হবে। সুতরাং ধরে নিতে হবে যে এখন হাতে আর তেমন কোনো আপনাদের কোনো মানে পরীক্ষা নাই বললে চলে। তাহলে কি করতে হবে যে ওই যে তিনটা সার্কুলার যেখানে হচ্ছে আপনাদের আবেদন করা আছে সিনিয়র অফিসার, অফিসার জেনারেল বা ক্যাশ বলেন বা আরসি এই জাতীয় যতগুলো পোস্টে আবেদন করা, আপনাদের এমনভাবে প্রিপারেশন নিতে হবে যে যেন যেটাতে আপনি বসেন সেটা অ্যাটলিস্ট প্রিলিটা পাস করতে পারেন, তাহলে আপনি কনফিডেন্সটা হারাবেন না। এখন আমার একদম এক কথায় প্রিপারেশন মানে পরামর্শ হচ্ছে যে পরীক্ষা যেহেতু যখনই হোক হবে এবং হলে আপনার যে কোনো একটা জন্য আপনি কোয়ালিফাই করে টিকে যেতে পারেন, তার জন্য আপনার এখন হতাশ হলে চলবে না। আপনার প্রিপারেশনটা প্রিলি রিটেন একসাথে নিয়ে শুরু করতে হবে। এবং ম্যাক্সিমাম টিচাররা বা যারা গাইডলাইন দেয় তারা কিন্তু এই সাজেশনটা করে এবং এটা কিন্তু একদম সত্য কথা যে আপনি প্রিলি এবং রিটেন একসাথে শুরু না করলে আপনি আসলে ফাইনালি শেষ পর্যন্ত তুলতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। এবং আরও একটা জিনিস মেনশন করি, সেটা হচ্ছে যদি আপনার রিসার্কুলার হয় সেক্ষেত্রে অলরেডি আপনারা ফেসবুক, ইউটিউব বা যে কোনো সোর্স থেকে শোনা হয়ে গেছে আপনাদের যে বিআইবিএম আর সার্কুলার মানে টেন্ডার পাবে না। এখন আমি এই জায়গায় একটু কথা বলি। আমি বরাবরই একটা জিনিস সবসময় মেনটেন করতাম যে বিআইবিএম কে টেন্ডার পাইলো কে পাইলো না এটা তো আমার মুখ্য বিষয় না, আপনার পড়ার মধ্যে থেকে পড়বে। স্ট্র্যাটেজিটা মেনটেন করতে গেলে টেন্ডার বা কারা টেন্ডার পাইলো এই জিনিসটা একটু ইস্যু, বাট ঘুরে ফিরে কিন্তু আপনার সেই ম্যাথ, সেই ইংলিশ, সেই ট্রান্সলেশন, সেই ফোকাস রাইটিং, মানে একই জিনিস করতে হচ্ছে।
সুতরাং যেহেতু সময় অনেক বেশি, আপনি এখন আপনার সিলেবাস ছোটো করা, এখন আপনি কোন মানে ফ্যাকাল্টি ফলো করবেন এগুলা বা কারা টেন্ডার করলে এইসব ইস্যু নিয়ে না মাথা ফাটাবার, আপনি টোটালি সব কিছুই পড়েন। মানে এখন তাহলে আপনি এগিয়ে থাকবেন। আপনি যদি সব কিছু একসাথে পড়তে পারেন, আপনার যেহেতু সময় আছে, আপনি যদি শর্ট করে ফেলেন সেক্ষেত্রে আপনার অবসর চলে আসবে, আপনার ভিতরে কমফোর্ট জোনটা চলে আসবে, তখন আপনার পড়তে ইচ্ছা করবে না। আপনি আপনার ভিতরে চাপ সৃষ্টি করেন যে আপনার আইবিএমেও পড়তে হবে, এফবিএসও পড়তে হবে, মানে আর্টস ফ্যাকাল্টিও পড়তে হবে। এভাবে যদি আপনি পড়তে পারেন সেক্ষেত্রে আপনার একটা গোছানো প্রিপারেশন হবে। এবং কবে সার্কুলার আসবে, কবে টেন্ডার হবে, কবে পরীক্ষা হবে, এইগুলো চিন্তা করতে হবে না। একটা জিনিস মাথায় রাখতে হবে যে কম্বাইন্ড ব্যাংকের পরীক্ষাগুলো জেনারেলি যদি মানে অ্যাডমিট কার্ডের ডাউনলোড করার ডেটও দেয় খুব মানে এক মাস বা 20 দিন গ্যাপ গ্যাপ, সার্কুলারটাও হয় এরকম এবং পরীক্ষাটাও হয় কিন্তু এরকম একদম পরপর, ঠিক আছে? এবং এই ধারাবাহিকতা মেনটেন করে হয়। আর আরেকটা জিনিস আমি এখানে ক্লিয়ার করব, সেটা হচ্ছে যে দেখেন আপনারা একটা সময় ছিল যে ব্যাংক জব মানে হচ্ছে আপনি একটা কথা খুব আমরা যখন শুরু করছিলাম তখন একটা জিনিস আমাদের খুব মোটিভেটেড করতো, সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের গেট দিয়ে যদি আপনি একবার ঢোকেন সেক্ষেত্রে জব আপনার কনফার্ম, অর্থাৎ ভাইবা দিতে যাওয়া মানে জব কনফার্ম। এই কথাটার একটা অর্থ ছিল যে তখন এত পরিমাণ প্যানেল হইতো যে পুরা যত ক্যান্ডিডেটই ভাইবা দিছে ম্যাক্সিমাম শেষ পর্যন্ত তা সবার হয়ে গেছে। কিন্তু সেই রুলস রেগুলেশন, সেই নিয়ম নীতি এখন কিন্তু আর মনে হয় না যে সেটার সেভাবে হচ্ছে। হয়তো কোনো মানে এমনও দেখা গেছে 2018 সাল বেস, 19 সাল বেস সিনিয়র অফিসার বা অফিসার জেনারেলে সিনিয়র অফিসার একটা প্যানেলও হয় নাই, অফিসার জেনারেলে একটা প্যানেল হয়ে শেষ। আবার কোনো কোনোটাই চারটা হয়েছে, কিন্তু ম্যাক্সিমামই দেখা যাচ্ছে সেই আগের নিয়ম নীতির তোয়াক্কা করা হচ্ছে না। তো তার মানে একটা নিয়ম আমরা খুব দেখছি যে যদি একটা ইয়ার বেস পরীক্ষার শুরু হয়, সেটার রেজাল্ট দিয়ে দেয়, তাহলে তার আগের বছরের আর কোনো মানে লেনদেন আর থাকে না, অর্থাৎ আগের বছরের আর প্যানেলটা টানে না। কিন্তু আগে হয়তো এই নিয়মটা ছিল না, আমার ঠিক মনে নাই। অর্থাৎ 2021 সাল বেসে আপনি ভাইবা দিয়ে প্যানেলের জন্য ওয়েট করতেছেন, 22 সালের রিটেনের রেজাল্ট দিয়ে দিয়েছে, তখন কিন্তু আর আপনি ওই প্যানেলটা পাবেন না। আর সবথেকে বড় ব্যাপার যে এখন ব্যাংকগুলার সেই ইয়া নাই, ওদের ভিতরে এনার্জি নাই যে আমি আবার আমার ভ্যাকেন্সি পাঠাচ্ছি, তারা আমাদের খালি পদের সংখ্যাটা পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশ ব্যাংকে, ব্যাংক সিলেকশনে তারা আবার পাঠাবে, এ ধরনের কোনো কিছুর ভিতরে তারা হচ্ছে এত ঝামেলা, বিশেষ করে কিছু ব্যাংক, আমি নাম না বলি, তারা আসলে এই ঝামেলা নিতেই যায় না। তারা মনে করে যে আমার নিয়োগ দেওয়ার দরকারই নাই, এরকম একটা ভাব করে। সো আপনি নিজেরাও জানেন যে কিছু কিছু ব্যাংক প্রচুর গড়িমসি করে, একটা নিয়োগ এক বছর আটকায় রাখে, তারা না দিলে প্যানেল হইতে পারে না। সো ওই ধারণার থেকে বেরিয়ে আসতে হবে। মানে ব্যাংক, আপনারা জানেন যে রিসেন্টলি ব্যাংকে লাঞ্চ যেটা দেয়, ডেলি যে লাঞ্চ মানে ভাতাটা দেয়, সেটা কিন্তু 200 থেকে 400 টাকা করছে। পাশাপাশি আরও কিছু জিনিস ডাবল করছে। আপনারা জানেন না যে 6 মান্থ বা ডিসেম্বর বা জুন ক্লোজিংয়ে যে টাকাটা, সেটাও কিন্তু ডাবল। তো সব মিলিয়ে দেখা যায় যে ব্যাংক কিছু কিছু জায়গায় যেমন লোনের যে আপনার ইয়েটা আছে সেটার বাড়ানো হচ্ছে। বাইক লোন যদি 3 লাখ ছিল এখন 5 লাখ করা হচ্ছে। আমি কিছু কিছু ব্যাংক অলরেডি শুরু করছি, হয়তো হোম লোন, মানে সুযোগ সুবিধা বাড়বে সব মিলায়। আর সামনে পে স্কেল, মহার্ঘ ভাতা যাই দিক না কেন, যখনই দিক না কেন এটা দিবে। তো সব মিলিয়ে আর সেই আগের মতো যে আমি ব্যাংক জব করবো না বা ব্যাংকে ঢুকবো না, হ্যাঁ, এই বলাটা সুযোগ নাই। আপনি যদি খুব নর্মাল ক্যালকুলেশন করেন যে একজন <clears throat> নবম গ্রেডের সরকারি অন্য কোনো কর্মকর্তা থেকে একজন ব্যাংকার, সে নবম গ্রেড হোক দশম গ্রেড হোক বা তার মানে 6 5 যাই হোক না কেন, সে নর্মালি অন্য একজন এর থেকে নর্মালি 8,800 টাকা 8,000 টাকা প্রতি মাসে কম বেশি বেশি পাচ্ছে, একদম বেশি। তার থেকে তো অন্য অন্য সুযোগ সুবিধা আছে। আমি শুধু বেতনটাই বললাম যে বেসিক বেতনটা হিসাব, মানে মূল বেতনটাই করলে মাস শেষে যেটা পায় তারা 8,000 8,000 9,000 টাকা গ্যাপ চলে আসতেছে। তো <clears throat> সব সুযোগ সুবিধা অ্যানালাইসিস করলে দেখা যাচ্ছে যে মনে হয় যে লুক্রেটিভ একটা জব, ব্যাংক জব। তো একটু অ্যানালাইসিস করে পড়তে হবে, কনফিডেন্স রাখতে হবে এবং আপনাদের চেষ্টা করতে হবে যে যাতে একটা জব নিয়ে মার্কেটটা ছাড়তে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।